ধরো ধরো তোমার ব্যাগ ধরো, তুমি এখন বাসাতে বাইরে যাবা। তুমি নিয়ে আসতে তোমার কোনো কাজ কাম করো না, তুমি তোমার বয় খাওয়াবো ঠেকা পড়ছে নাকি? আমাকে সংসার তো চলে না, তোমার খাইবো কেটা?
আল্লাহর এত বড় দুনিয়া, এই অবাগা বাবার জায়গা হইব না। তবে যাই না রাখ, তোরে একদিন তোর বুয়া তোরে এমনি বাইর থেকে বাইর করে দিব।
হ্যাঁ দিব না, যাও, যখন হবো তখন দিব, তুমি বাইরে হলে বাইরে যাও।
হ্যাঁ, আমি কই যাইতেছি? হ্যাঁ, আমি তো ভুলেই গেছি যে 30-40 বছর বেশি চাকরি করলাম, ওই অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আমি ভুলে গেছি কে? হ্যাঁ, আমি কই যাবো? আমরা তো কাজে তো না করে দিছি, আমি বুড়ো হয়ে গেছি গা। হ্যাঁ, আমি বলে চোখে কম দেখি, হ্যাঁ, ডাল চাইলে আলু দেই, আলু চাইলে ডিম দেই, আর জালটা কেউ চিনি না। টাকা ফেরত কেউ যদি পায় 100 টাকা, তাহলে 500 টাকা দিয়ে দিই। আমি কেমনে কেমনে পোলা কই, আমার চাকরি নাই, ছোট পোলা বাইক নাই। সে ছোট পোলা আহুক, আইলে দুনো পোলার সামনে রেখে কমু, বাবারে বয়স হয়ে গেছে তো, চোখে এরকম দেখি না, আর অনেক হিসাবও আমি ঠিক মতন করতে পারি না, আমার অনেকগুলো ভুল হয়। একটা ছেলে সবাই আরেকটা দিয়ে দিই। টাকা দেওয়ার বেলায় বলো আমি জাল টাকা চিনি না।
আব্বা তুমি কাজে যাও নাই?
বাবা
তুমি তো আমার আগেই যাও গা, আজকে কি যাও নাই?
বাবারে, আমার মাথাটা ঘুরান দিছে তো, এর লেগে একটু বসি আমি। জ্বর জ্বর ভাব লাগতেছে না?
না আব্বা জ্বর তো নাই।
হ্যাঁ, জ্বর নাই, এই যে গরম লাগতেছে আমার কাছে।
আচ্ছা তা আব্বা তাহলে তুমি রেস্ট করো, বাইরে গরম পড়ছে তো, তোমার শরীরটা খারাপ হয়েছে, তো ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও। আর যদি জ্বর আসে তুমি জ্বর ওষুধ খাই নিও।
হ্যাঁ
আমি তাহলে কামে গেলাম আব্বা, ঠিক আছে।
আচ্ছা, ওর কাছে তো গোপন রাখলাম। আচ্ছা, ছোটবেলা হোক, দুবেলার সামনেই কুমুরে বাবারা, আমার চাকরি নাই, বয়স হয়ে গেছে, আমার চাকরি নাই, বাদ দিছি। এই টাইমেই তো অফিসে যাইতাম। ছোটবেলাটা প্রায় দিন ধরে ঢাকার বাইরে গেল, এখনো আইতাছে না।
চাইছিলাম দুনু পোলারের কাছে রেখা কইতাম, বাবারা আমার বয়স হয়ে গেছে, চোখে কম দেখি, সদাই পাতায় ঠিক মতন রাখতে পারি না, জাল টাকা চিনি না, চাকরিটা গেছে গা বাবারা, কেমনে কি করব? যে পর্যন্ত আমি দুই পোলার সামনে কইতে না পারবো আমার চাকরি গেছে গা, আমার বুকটা তো হালকা হইব না।
কি ব্যাপার আব্বা, এই 3-4 দিন হয়ে গেল তুমি কাজে যাও না, আজকেও যাও নাই, ঘটনা কি? আজকে কি শরীর খারাপ নাকি?
ঘটনা কিছু না রে বাবা, রাতে জ্বর আইছিল তো, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করতেছে, খুব খারাপ, কোনো অসুবিধা নাই,
ও ও ওষুধ খাইছিলে নাকি?
খাইছি। তাহলে চাই আজকে আর যাইতাম না, চাকরি যাবো না, একটু আরাম করি, শরীরটা খুব খারাপ রে বাবা।
আচ্ছা ঠিক আছে, আরাম করো। আর বেশি খারাপ লাগলে ওই বিকালে ডাক্তার দেখাতে যেও। আর ওই যে জায়গায় চাকরি করো দোকানে কি ফোন করে কইছো নাকি? কয়ে দিও যে তোমার শরীর খারাপ।
আচ্ছা কম না, ও যা নাই।
ঠিক আছে তাহলে আমি যাই, আমি অফিসে গেলাম, তুমি রেস্ট করো।
হ্যাঁ হ্যাঁ যাও বাবা, তুমি যাও। এই বড় পোলাটা যে খিটখিটটা মেজাজে, ওরে যদি কই আমার চাকরি নাই, তুই আমার খাইয়া বলাইব। কবে আইব ছোট পোলাটা? ছোট পোলাটা আইলে দুনো পোলার সামনে কই দেব, বাবারা আমার চাকরি নাই, বয়স হয়ে গেছে তো, চোখে কম দেখি, টাকা পয়সা হিসাব মিলাতে পারি না, একটা ছেলে আরেকটা দিই, এর লেগে আমার চাকরি নাই, কি আর করবো? আল্লাহর নাম লইয়া যাই, দেখি কোনো কাজ কাম পাইনি। এই বয়সে পোলাপাইনের চোখ রাঙানি আমি সহ্য করতে পারতাম না। আমার তো বাঁচতে হইব, আমার তো খাইতে হইব, যতদিন গায়ে বল থাকে।
চাচা যদি
চাচা আপনি যা বই রয়েছেন,
না এমনি একটু।
শরীর খারাপ নি চাচা?
না এই গরম পড়ছে না, এর লেগে গাছতলা একটু এসে বয়ে রয়েছে।
শরীর সুস্থ আছে, বাড়ির সবাই ভালো না?
হ্যাঁ সুস্থ আছে, ভালো।
চাচা আপনি এই মনে হয় ঘটনা কি একটু খুলে কেন চাচা? আপনার দেখে মনে হইতেছে আপনি তেমন ভালো নাই চাচা।
না না কি কি এর ভালো না, আমি ভালো আছি। কি ঘটনা ঘটতেছে তুমি?
না চাচা আমি দেখলাম এই কোন দেখলাম যে হাত পাতে, আবার ওই বাড়ির গেটে দেখলাম না তাল।
এই কি কি মিথ্যা কথা, কার কি কাটা কি কার কাছে হাত পাচ্ছে? বাজে কথা কয়।
আমি চাচা দেখছি তো, দেখে এসে তো আমি আপনি বসলাম, বুঝছেন চাচা? আপনি আমার কাছে খুলে বলেন চাচা, সমস্যা নেই, কি সমস্যা আমার কাছে বলেন চাচা।
সুলতান, সুলতান তুমি কি আসলে দেখছো আমি হাত পাচ্ছি?
হ্যাঁ
দেখ গেলেছো, দেখছো?
চাচা দেখেই তো আপনার কাছে আসছি, আপনার কষ্ট তো আমার তো নিজেরও সহ্য হয় না, তাই না? আপনার এই পরিস্থিতি দেখে কি হয়েছে সেটা বলেন, ঘটনা কি?
সুলতান কি কইতাম, চাকরি খুঁজে বাড়িছিলাম, চাকরি পাই নাই। পোলারা তো আমার দেয় না ঠিক মতো, কি করবো?
পোলার আপনার খোঁজ খবর নেয় না?
হাত পাচ্ছি। সুলতান আমার কথা দাও, তুমি আমার পোলা কইও না,
না চাচা আমি কমু না চাচা, কমু না,
যদি কও না ওরা আমার বাইর থেকে বাইর করে দিব।
থাক কান্দে না চাচা, ঠিক আছে আমি কমু না চাচা, কমু, ঠিক আছে, ঠিক আছে না না কথা আমি কমু না।
কথা কথা দিলা
তবে চাচা
না, আমি আপনার না, তুমি করো না
যে পোলাবান্ডা আপনি আগে কোলপেটের মানুষ করছেন, আরে ঘাড়ে লই চড়ছেন, ঘাড়ে মুততে দিয়েছে আপনি, যা এই হলো পরিস্থিতি। আজকে আপনি সেই অবহেলার পাত্র। যে আপনার পোলা কান্দে না চাচা, পোলারে কিছু বলবো
কিছু।
না? আপনার কথা আমি কিছু করবো না, ঠিক আছে? আপনি বলছেন দেখা হলে সেটাও করবো না, ঠিক আছে স্যার?
আরো সুখে থাকুক, ওরা আরো বড় হোক, কিচ্ছু না, কিচ্ছু।
ঠিক আছে স্যার, আমি করবো না আপনার কথা, সমস্যা নাই। তবে আজ আপনার কাছে পোলার দেখা হইলে তারপর দেখি কি করা যায়।
আল্লাহ আল্লাহ গো, তুমি আমার কি পরীক্ষায় ফালাইলা? আজকে 12 দিন হয়ে গেল, আমার চাকরি নাই। শুধু পোলা আহে না দেখা আমি দুই পোলার সামনে কথাটা কইতেও পারতাছি না। আমি এখন কি করি, একটা কিছু কাম কাজ তো খুঁজে পাই না। আমি এখন কেমনে বাঁচুম আল্লাহ?
তুমি আমারে একটা ব্যবস্থা করে দাও, একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, আমি তো কাম করে খাইতে চাই। আল্লাহ আল্লাহ, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। জানি না কি পাপ করছিলাম, শেষ বয়সে আজকে আমি চাকরি ছাড়া।
আব্বা কাজে যাও নাই তুমি আজকেও?
না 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 বাবা, আমার তো শরীরটা
আচ্ছা কি হয়েছে সত্য কথা কও তো, 10-12 দিন তুমি কাজে যাও না, প্রতিদিন খালি জিজ্ঞেস করলে তোমার জ্বর আছে, শরীর ভালো না, কোমর ব্যথা, কি হয়েছে সমস্যা আমার কও, নাকি অন্য কোনো কাহিনী আছে? নাকি ওই যে দোকানে চাকরি করে দোকানে আকাম করে চুরি মুড়ি করে ধরা খেয়ে বাগাই দিছে কাজে?
না না না, তোর বাপ কি চুরি করতে পারে? হ্যাঁ, কখনো না, তোর বাপ চোর না, কখনো চুরি করতে পারে
তা জিজ্ঞেস করে খালি জ্বর আছে জ্বর আছে কও, কি জ্বর আছে তোমার? গিলন তো কামানা, 3 বেলা গিলো আর 6 বেলা চা খাও।
বাবারে, আসতে মনে চায়, আসতে মনে চায়।
বন্ধ করো তোমার হাসি বন্ধ করো, সত্য কথা কও কি হয়েছে?
কইতেছি তোরা যখন ছোট আছিলি না, তোকে কত খিলাইছি, কইছি কইছি তোকে কোনোদিন এটা পাওয়ালা।
কামে যাও না কি লিগা? ওইসব ফাওয়ালা বাদ দাও, তোমার বয় খাওয়াই পারব না, কি হয়েছে এটা কও। 10 দিন ধরে কামে যাও না, জিজ্ঞেস খালি কও যে তোমার জ্বর আইছে জ্বর আইছে, কে তো জ্বর আইছে তোমার?
একটা কথা কই, তোরা একদিন বুড়ো হবি, তোকে বয়স হইব।
এইসব ফালতু আলাপ বাদ দাও।
না না, আমি সত্য কথা কইতেছি। আমার বয়স হয়ে গেছে না, চাইছিলাম তোকে দুনো ভাইয়ের সামনে কই একটু হালকা হইতে, তোর ছোট ভাইটা আইলো না এখনো। যা, তুই যখন কইছ বাবা আমার চোর সন্দেহ করতো, আমি এখন কই আমি চোখে কম দিই, আলু ছেলে ডিম দেই, ডাল ছেলে চিনি দেই, 100 টাকা 500 টাকার নোট, 1000 টাকার নোট ঠিক মতো বুঝতে পারি না, যাও থেকেও চিনতে পারি না। আমার চাকরি থেকে না করে দিছি।
কি?
শোনো তোরে আমার এখনো গায়ে শক্তি আছে, আমি তোকে বুঝা হইতে চাই না।
আচ্ছা বুঝতে পারছি, তোমার চাকরি থেকে নাই করে দিছে আর তুমি 10-12 দিন ধরে বইয়ে বইয়ে খাইতেছো, এই গল্প এই জায়গায় নাটক সাজাইছো। প্রথম দিন কইলে পারতো তোমার চাকরি গেছে গা, 10-12 দিন মিথ্যা কথা কইলে কে? বুড়ো হয়েছে তোমার খাইতে কলটায় নাই, তোমার বহায় খাওয়াইতে পারব না কই দিলাম। আর আমি আজকে তো তোমার ছোট বড় ফোন দিতেছি, দিয়ে সব জানিয়ে যাচ্ছি, তোমার কই দিলাম তোমার তুমি বহায় খাওয়াইতে পারব না, 10 দিন 10-12 দিন তোমার বহায় খাওয়াইছি, এটি বেশি হয়ে গেছে গা। তোমার কাম তুমি দেখে নেবা, আমি গেলাম। আমি।
আমি বলে বুঝ হয়ে গেছি গা। বাবা মা কি বুঝো হয় পোলাপাইনের কাছে, আমি বুঝ হয়ে গেছি, আমার বয়ে বয়ে খাওয়াইতো না। আল্লাহ গো, আমি তো হাঁটা কম পারি। হাঁটা চলা করতে না পারলে ওরা না জানি কি করতো, আমার মনে হয় রাস্তা দিয়ে পালাই দিত। তুমি আমার শক্তি দাও আল্লাহ, শক্তি দাও, আমি যেন একটা কাজ কাম কইরা খাইতে পারি। এই পোলা আমি সংসারে থাকতে চাই না গো আল্লাহ, আমি এই সংসারে থাকতে চাই না।
তুই তো দুই দিনের কথা বইলা তুই ঢাকার বাইরে চলে গেছ। ওদিক দিয়ে তো বাপে তো আকাম করে বইছে। বাপে আজকে 7-8 দিন হইছে কোনো কামে যায় না, বুঝছো? জিজ্ঞেস করলে কয় শরীর ভালো না, শরীর ভালো না। তাই অনেক ঘটনা হয়েছে, আব্বা নাকি চাকরি ছেড়ে দিছে। না, আব্বা চাকরি ছেড়ে নাই, আব্বা বুড়ো হয়েছে লেগে আব্বার চাকরি থেকে ভাগাই দিছে। এবার লবণ চাইলে এই চিনি দেয়, চিনি চাইলে লবণ দেয়, 50 টাকা নোট ফেরত দিতে গিয়া 500 টাকা নোট দিয়ে দেয়, ওই দোকান থেকে ভাগাই দিছে। মানে আব্বার কি বসা বসা খাবো বেটা, বুঝছ না? তুই কবে আবি? আচ্ছা তুই যেদিন আবি আবি, আমি যা কইতেছি শোন, আমি বাসায় গিয়ে আব্বার বাইর করে দেবো। আব্বার বুঝ আব্বার বুঝবো, কাম করে খাইতে পারলে খাইবো, না খাইতে পারলে বাসায় রাখতে পারুম না। তুই কি কর? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কিন্তু রাজি রাজি কিন্তু, আমি বাসায় যাই আমি বাইর করে দেবো। ঠিক আছে রাখি, আর তুই তাড়াতাড়ি আয় পড়িস। ঠিক আছে, তাইলে কাম নাই। কপাল ভালো যে আমার বউ বাসা নাই, যদি আমার বউ বাসা থাকতো তাহলে আমার খাওয়ান বন্ধ করে দিয়ে আমার লাথি দিয়ে আমার বউ বাড়িতে বাগাই দিব। কপালটা ভালো যে এই ঘটনার ভিতরে বউ বাসায় নাই, কামটা কি হয়েছে না।
15 দিন ধরে বয়ে বয়ে খাইতেছি, বড় পোলা তো এখন অফিসে যায় নাই, আমার দেখলে জানি আজকে কি কয়। আমার কপাল।
তোমার আর বয় বয় খাইতে পারুম না। ধরো ধরো তোমার ব্যাগ ধরো, তুমি এখন বাসাতে বাইরে যাবা। তুমি তো নিয়ে এসে তোমার কোনো কাজ কাম করো না, তুমি তোমার বয় খাওয়াবো ঠেকা পড়ছে নাকি? আমাকে সংসার তো চলে না, তোমার খাইবো কেটা?
বাবারে, তুই তো আমার বড় ছেলে,
রাখো তোমার ঘর বড় ছেলের গোষ্ঠী কি লাগে? বড় ছেলে কি হয়েছে? কাম করে খাই না। তুমি বেরো এখন, বাসাতে যাও, তোমার রাখতে পারবো না, যাও বেরো।
বাবারে বাড়ি থেকে বাড়ি করে দিবি।
হ্যাঁ তুমি বেরো, তোমার অবস্থা তুমি দেখো, তোমার খাওয়াইতে পারবো না, বেরো তুমি বেরো।
আমি যাইতেছি। আল্লাহর এত বড় দুনিয়া, এই অবাগা বাবার জায়গা হইব না, তবে যাই না রাখ, তোরে একদিন তোর বুয়া তোরে এমনি বাড়ি থেকে বাইর করে দিব।
হ্যাঁ দিব না, যাও, যখন হবে তখন দিব, তুমি বাইরে ওখানে বাইরে যাও। মিশে তো কয়ে কয়ে 15 দিন বয়ে বয়ে খাইছো, বেরো।
একটা অসুস্থ বাবারে তুই এমনি বাড়ি করে দিতে।
বইয়া মেয়ে খাই দিয়ে অসুখ হয়েছে, যাও তুমি বাইরে বসতে বাইরে যাও।
আমি যাইতেছি।
এই এদিকে যাও, এই এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও,
কি পোলা জন্ম দিলাম, কি পোলা জন্ম দিলাম। তুমি পয়সা থাকলে তুমি না থাকলে কেমন করতাম? তোমার পোলা বাড়ি থেকে বাইর করে দিতেছে গো।
যাও যাও যাও। আল্লাহ যা করে ভালো করে। আমার বউ বাসায় আহার আগে আমার বাপের বাড়িতে বের করে দিছে। আমার বউ যদি থাকতো, ওরে বাবারে, আমার বউ যে এই জল্লাদে জল্লাদ, আমার খাওয়ান লোন বাইর করে আমারে আমার বাপের লাত্তি দিয়ে বাইর করে দিত। আল্লাহ যা করে ভালো করে। সরুটা আইলে সরুটা সুন্দরকে বুঝাই কমু। যাই অফিসে যাই, শান্তি লাগতেছে। ঝামেলা শেষ করলাম রে।
আল্লাহ কি করলাম আমার ভাগ্য রে আল্লাহ। যাই না কে কে আছেন না স্যার?
কে? ও, আপনার তো দেখতে দেওয়া যায় ভিক্ষুকের না।
না আমি মৃত্যু দেখো খালা,
তাহলে
এই বয়সে চাকরি গেছে গা, কি করে খাবো?
আরে তো ঈদ মিদ গেছে, নেন এটা রাখেন, দোয়া করে না মলগা।
সাহায্য চাইছিলাম। আপনি পাগলি এগুলো মানুষের মতন মানুষ হয়। আমি যাই। আল্লাহ বহুত দিছ, তোমার বহুত দিছ। পোলাগো যন্ত্রণা থেকে একটু রেহাই পাইলাম এই টাকা। জায়গা আমি
মাফ করেন, মাফ করেন, মাফ করেন, মাফ করেন, অন্যদিকে যান।
আচ্ছা ঠিক আছে, বাসায় আসতেছি আমি। আজকে এখানে যে ঘেরে মাছগুলো দেখতেছি, মাছগুলো সামনের সপ্তাহে ধরা যায় কিনা। মাছ তো ভালোই হয়েছে আসলে।
আমারে একটু সাহায্য করতেন যদি।
আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ আচ্ছা চাচা, আপনি
সুলতান, আরে আমি তো চা খেতে ছিলাম এই গরমে, এই চা মনে করে আর কি তোমাকে সাফ করতে হবে।
জি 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 জি। চাচা আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
কোনো সমস্যা নেই চাচা?
না না না, কোনো সমস্যা নেই।
আপনি আমার চাচা সত্যি করে কইবেন, কোনো সমস্যা আছে কিনা? আপনার চেহারায় কিন্তু চাচা এরকম লাগতেছে, বুঝছেন?
না না না, সমস্যা নেই।
সত্য কথা চাচা, সত্য কথা চাচা।
হ্যাঁ আচ্ছা, সত্য কথা কইলে তুমি কারো কাছে কইবে না তো?
না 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 না, আপনি আমি আপনার নিজের ছেলের মতো, তাই না?
ওই যে একটা দোকানে সেলসম্যানের চাকরি করতাম না, তো আমার তো বয়স হয়ে গেছে গো সুলতান।
জি জি জি।
মানে আমি বলে ডাল চেলে চিনি দিই, চিনি চেলে মুড়ি দেই, কানে বলে কম শুনি, হিসাবে ভুল করি। আজকে 10-15 দিন ধরে আমার কাজের থেকে না করে দিচ্ছে। আমার পোলারা তো আমার বয় খাওয়াইতে পারবো না,
আচ্ছা চাচা একটা কাজ করেন, আমি কি আপনার একটু টাকা দিই, একটু চা খাই, বুঝছেন?
আমি নিতে পারি সুলতান, কিন্তু আমার পোলাও কিচ্ছু করতে পারবো না।
না আমি জানি চাচা, শোনেন, বয়স হয়ে গেলে পকেটে টাকা না থাকলে খারাপ লাগে, বুঝছেন? হ্যাঁ আপনার চাকরি নাই ঠিক আছে, আপনার বয়স হয়ে গেছে, পকেটে টাকা না থাকে খারাপ লাগে। তা আমি ছেলের মতো আমি আপনাকে পরে আপনি পরে লাগলে আবার দেবো, ঠিক আছে? দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে তাহলে যাই চাচা।
আল্লাহ তোমার দিবে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আসি চাচা।
ভালো মানুষ আছে।
এই খারাপ
ফের মিয়া যাইতেছি একটা জায়গায় মিয়া, খালি রাস্তার মধ্যে ডাকাডাকি করো, কি ডাকাডাকি করো খেলকে মিয়া, ফাজলামি করো।
চশমা চোখে দিয়া লাল গেঞ্জি লাগাইয়া কাল ভাব নিয়ে ঘুরে বেড়াইতেছো মিয়া, তোর বাবার খবর রাখছো? হ্যাঁ এককাল চশমা দিয়ে ফটিক সাইজে ঘুরতে আসো তুমি, তোমার বাবার খবর রাখছো তুমি?
তোর মিয়া বাপে তো আমার বাসায় থাকে, খবর রাখবো কি?
পাশে হইতে থাকলে তো রইলো না, তোমার পাশে তো ঘুমায়, তোমার ঘরে ঘুমায় তো জানি, কিন্তু কথা হলো তোমার বাপে যে কি করতেছে, তোমার বাপের কি সমস্যা তুমি দেখছো? তোমার বাপে আমি দেখলাম, আরে বুড়া মানুষটা কাল রোদ দিয়ে হরান হয়ে গেছে, সে মানুষের হাত পাততেছে।
ফের মিয়া উল্টা পাল্টা কথা কয় মিয়া, আমার বাপ মাসে মাসে হাত পাতবো, ভিক্ষা করবো আমার বাপে মিয়া, উল্টা পাল্টা কথা কয় মিয়া।
হ্যাঁ আমি কি মিশা কথা কই তোমারে? আমি মিশা কথা কইতেছি?
কি করছে আমার বাপে, কি করছে
সে মানুষের কাছে হাত পাততেছে দূরে টাকার জন্য। তোমার মতো তাগড়া জুয়ার পোলা থাকতে সে মানুষের কাছে হাত পাতবে কেন?
ভাই? আমার বাপে হাত পাচ্ছে মাসে কাছে ভাই, এটা তুমি কেউ কাছে কইও না ভাই প্লিজ। আচ্ছা আমি বিষয়টা দেখতাছি, তুমি ভাই কেউ কাছে কইও না সুলতান ভাই, কইলে ভাই মান সম্মান শেষ হয়ে যাবে ভাই।
দেখতেছো ভালো কথা, আমি কিছু কারু করবো না, তবে তুমি এটার দিনে এটার ব্যবস্থা নেবা, তুমি এটা দেখে রাখো তোমার বাবারে। তোমার বাবা তোমার কিন্তু এরকম একেবারে গাড়ি নিয়ে চলছে, তোমার কোলে নিয়ে চলছে, তুমি আর তুমি তোমার বাবার এসে অবহেলা করতেছো।
ভাই ভাই তুমি আর কিছু কয় না ভাই, আমি
তোমার বাপের কি লাগে দিয়া সব ব্যবস্থা করবা, তোমার বাপের সুন্দরভাবে রাখবা, খবরদার আর পরে যেন এরকম না দেখি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যাও ভাই, ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে।
খেয়াল রাখবা।
আয় হায়, কয় কি আমার বাপু বললে মানুষের কাছে হাত পাতছে, ভিক্ষা করছে। আল্লাহ, মানুষ যদি যাই না ফেলায় মানুষের মতো শেষ। আয় হায়, দেখি তো বিষয় দেখতে হইব।
বুড়ি, তুমি তো আজ দুনিয়ায় বাচ্চা নাই, থাকলে দেখতাম যে এই পোলাগুলো এত কষ্ট করে বড় করলাম, এই বড় বলে আমার বাইর থেকে বাইর করে দিছে। আমি কাজ কাম করতে পারি না, আমার বলে বাবা খাওয়াই কেমন করে সহ্য করে একদিন বাপ। যত মা বাবা আছে সব মা বাবার কাছে আমার আকুল আবেদন, আপনারা আগে থাকতে নিজের সম্বল গুছায়, বয়স হইলে কাজ করতে না পারলে পোলাপাইন যেমন বাঁচিয়ে খেদাইতে না পারে, সকল বাবা ভাই তো একদিন মরে নেবে। ওই মরণের পরে হে পোলা ভাই বউ বাচ্চা আপনার কবর আজাবের জন্য দোয়া করবো, এ আছে থাকেন না। নিজে যখন শক্ত থাকবেন, যখন সুস্থ থাকবেন, ওই সময় সৎকে জারিয়া করে দেবেন, যাতে মরণের পরও কবরের আযাব থেকে রেহাই পায়। কারো আশায় থাকেন না, কারো আশায় থাকেন না, কারো আশায় থাকেন না।
আরে রাত হয় না। আব্বা আব্বা আব্বা, আমারে তুমি মাফ করে দাও আব্বা, আব্বা আমারে মাফ করে দাও আব্বা, আমি তোমার বড় বড় আব্বা,
কে? 5,000, 5,000, 5,000, 5,000।
পা ছাড়ুম না, না না আব্বা, আগে তুমি আমার মাফ করে দিস আব্বা, নাহলে আমি পা ছাড়ুম না আব্বা।
আরে আরে,
আব্বা কম মাফ করে দিস আব্বা,
তুই তো আমার বোন একমাত্র বড় বলা।
আব্বা কম আমার মাফ করে দিস আব্বা।
আরে বাপ কি তোমার রাগ করে থাকতে পারে রে?
আব্বা আব্বা আমার ভুলে গেছে আব্বা, তুমি আমার
মাফ করে দাও, আমি আমার তোমার লগে অন্যায় করছি আব্বা, তোমার বাসা থেকে বাইর করে দিছি আব্বা।
মন নাই না, মন সব অপরাধী বাবা গো, বাবা বলেন মানুষ করতে পারে নাই, কোন রাগ নেই তোর উপরে আমার।
আব্বা চলো বাসায় চলো আব্বা। আব্বা তুমি আমার মাফ করে দিও আব্বা।
বাসায় যাব, আবার যদি বাবাকে দেয় না।
না আব্বা কি কত তোমার বাইর করে গেলে আব্বা, তুমি তো এতদিন পরের দোকানে চাকরি করছো, আমি চিন্তা করছি তোমার আমরা একটা মুদি দোকান দিয়ে দেবো, ছোট লাগে আমি আলাপ করছি, তুমি মুদি দোকানে বসে বেচারা করবা, তোমার কাস্টমার আব্বা আমরাই থাকবো।
সত্যি আমার দোকান দিবি, আমার সময়টাও কাটবো।
আব্বা আব্বা
আর এই তোরা খেতে নিছ তোমারে, আমি শরীরের শক্তি ফিরে পাইছি, আমি একটা কিছু করে খাইতে পারবো, খাইতে পারবো।
আব্বা
আমি বয়ে খাইতাম না, আমি কাজ করে খাবো।
আব্বা তুমি রাগ করো না তো আব্বা, আমার মাফ করে দিছো তো আব্বা।
কোনো রাগ রাখে
আব্বা আমি তোমার বড় পোলা আব্বা।
বাপ কোনোদিন তোমার রাগ করতে পারে না রে।
আব্বা চলো আব্বা। আব্বা এই বাকি বুকি খাওয়াইবা তো?
আমি কই কি দোকানে
আব্বা চলো।
যা দরকার সব খাবি।
বন্ধুরা, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করো না। যদি খারাপ ব্যবহার করো তাহলে তোমাদের উপর আল্লাহ এরকম ব্যবহার ধার্য করে দিবে।